একটু বেগুন বেছে দিতে হবে। একটা বেগুন থেকে 1 2 3 4 5 পিস হয়েছে মতন মাঝখানে দিয়ে দিব। সবকিছু ঠিক আছে, একটু প্রবলেম হয়েছে, লবণ বেশি হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? I hope যে অনেক বেশি ভালো আছেন। তো আমি অনেক বেশি ভালো আছি। অফিস আওয়ারটা শেষ করে বাসার দিকে যাচ্ছি। আব্বু আম্মু গ্রামে গেছে, বাসায় আমি একা। খাবার শেষ হয়ে গেছে রান্না বান্না। আজকে ভাবতেছি যে এখান থেকে যাওয়ার সময় সকালে কিছু সবজি বা বাজার নিয়ে যাবো, যেটা কিনা বাসায় গিয়ে রান্না করতে পারবো। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট আমার পেজের জন্য। এই প্রথম আসলে একটা রান্নার ভিডিও দিব, নিজে রান্না করবো, নিজে বাজার করবো। দেখি আজকের ভিডিওটা কেমন হয়। আমি এখন বর্তমানে আছি রামপুরাতে, দেখা যাক। এটা কত করে? কত করে এটা কেজি? আচ্ছা, আমাকে 1 কেজি দেন। ভাজি করার জন্য বেগুন, আমাকে একটু বেগুন বেছে দিতে হবে। এটা কেজি কত করে? মরিচ দিন 250 গ্রাম আর 10 টাকা ধনিয়া পাতা দিন, আর এক হালি ডিম দিন। 20 টাকার 15 টাকা হালি। এটা এক হালি লেবু দেন। বোম্বে এটা 20 টাকা আর 10 টাকা, 30 টাকা রাখেন তাহলে। আমার ঝাল হবে তো? আমার লাইফে যত বোম্বাই মরিচ কিনছি একদিনও ঝাল পাইনি।
আজকে আমি বেগুন ভাজি এবং চিচিঙ্গা রান্না করব, তার জন্য দুইটাই আনছি আমি বাসায়। চিচিঙ্গাটাকে সুন্দর মতন ছিলতে হবে, তারপরে আমি কুচি কুচি করে নিছি যেহেতু এটাকে ভাজি করব। এরপরে এটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, কারণ এটার গায়ে আসলে অনেক কষ বা আঠা লেগে থাকে। আমি কিছুক্ষণ পরিষ্কার করার পরে একটা পাত্রে 5 মিনিটের মতন ভিজিয়ে রাখি।
এটা কোনো কথা?
সবকিছু রেডি করার পরে যখন চুলা জ্বালাতে যাব তখন দেখি যে গ্যাস নাই। আর এদিকে আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে, তো তার জন্য ভাবলাম যে আগে বাহির থেকে নাস্তাটা করে আসি, পরে দরকার পড়লে রান্না করব।
এখন গ্যাস ছিল না, কারণে রান্না করতে পারিনি। আম্মু ফোন দিয়ে বললো যে আমাদের বাসায় একটা সিলিন্ডার আছে, এটাতে নাকি গ্যাস আছে, তার জন্য এটা সিলিন্ডার বসায় দিয়ে এখন একটু গরম করে নিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি। একটা বেগুন থেকে 1 2 3 4 5 পিস হয়েছে পরিমাণে করার পরে। এই যে এরকমটার কথা বলছিলাম, এরকমটা হওয়া গেলে এখন বাকি যে মাঝখানে গুলো আছে এগুলো আমি কুচি কুচি করে ফেলবো।
বেগুনটাকে সম্পূর্ণ রেডি করে রাখি ভাজি করার জন্য, তারপরে চিচিঙ্গা রান্নার পদ্ধতি শুরু করি। তো আমি প্রথমে একটা কড়াইয়ে তেল নিয়ে নিই, তারপর আগে থেকে রেডি করা কিছু কাঁচা মরিচ, পেঁয়াজ, বোম্বাই মরিচ কাটা, সামান্য পরিমাণে রসুন এবং ধনিয়া পাতা দিয়ে নিই। তো এরপরে বেশ কিছু মশলা ব্যবহার করব, যেমন হলুদ গুঁড়ো, হালকা পরিমাণে মরিচ গুঁড়ো,
কিছুটা পরিমাণে ধনিয়া গুঁড়ো এবং কিছুটা পরিমাণে দিয়ে দিব জিরা গুঁড়ো। এখন এটাকে পরিমাণ মতন নেড়ে নিব সুন্দর মতন করে।
তো এর মধ্যে দিয়ে দিব হালকা সিদ্ধ করে সেই চিচিঙ্গাগুলোকে। এরপরে বেশ কিছুটা সময় মিক্স করব ভাজি এবং মশলাগুলো যাতে একত্রিত বা মিক্স হয়ে যায়। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন ডিম দিয়ে নিব। সো আমার ভাজি যেহেতু বেশি ছিল তার জন্য আমি দুইটা ডিম দিয়ে নিই। আপনারা চাইলে ডিমটাকে আগেই সুন্দর মতন ভেজে রাখতে পারেন, তবে আমার কাছে ওই বিষয়টা প্যারা লাগে, যার কারণে আমি ভাজির সাথে একসাথে দুইটা মিক্স করে নিই। ডিম দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করার পরে ঢেকে রাখার পরে আমাদের রেসিপি রেডি হয়ে গেল। সো এইবার চলে যাব আমরা আমাদের দ্বিতীয় রেসিপিতে। সেই কুচি করা বেগুনগুলোর মধ্যে এখন আমরা বেশ কিছু মশলা ব্যবহার করব, যেমন পেঁয়াজ, মরিচ, মানে আগে যে মশলাগুলো ব্যবহার করছিলাম সেম সেম মশলাগুলো এবারও ব্যবহার করব। তবে পরিমাণ মতন ব্যবহার করতে হবে, কোনোটা কম বেশি হয়ে গেলে কিন্তু আসলে এই রেসিপির মজাটাই নষ্ট হয়ে যাবে। সো এর মধ্যে আমি দুইটা ডিম ব্যবহার করি, আর তাছাড়াও ডিম আমার অনেক পছন্দের একটা খাবার, কারণ এই ডিমটা আসলে সবকিছুর সাথেই রান্না করা যায়। ডিম দেওয়ার পরে এটাকে সুন্দর করে মিক্স করে নিতে হবে যাতে সবকিছুর সাথে আসলে মিলেমিশে থাকে। মেশানো শেষে 5 মিনিটের মতন ঢেকে রাখলেই হবে। তারপরে নতুন একটা কড়াইয়ে আমরা সরিষার তেল দিয়ে নিই। তো আমি এই ভাজিতে ব্যবহার করছিলাম ঘরের বাজার থেকে আনা কোল্ড প্রেস ঘানিতে ভাঙানো দেশীয় সরিষার তেল।
হচ্ছে যে বাগুনগুলোকে দিয়ে দিব, এগুলো পরিমাণ মতন মাঝখানে দিয়ে দিব, পিচ্চিটার মধ্যে একটু দিয়ে কিছুক্ষণের জন্য।
প্রায় 3.5 ঘন্টা চেষ্টার পরে আমাদের রান্না সম্পূর্ণ হয়ে যায়। তো আজকে আমার রেসিপিতে ছিল স্পেশাল বেগুন ভাজি এবং স্পেশাল চিচিঙ্গা ভাজি। আর রান্না যেহেতু আমি করছি সুতরাং এটাকে মজা হইতেই হবে, এটা কোনোভাবেই মিস যাবে না।
সো এখন আমি ফার্স্টে ট্রাই করবো হচ্ছে আমার স্পেশাল বাগুন ভাজি দিয়ে। এটা একটা হলেই ভাত খাওয়া শেষ হয়ে যায়। হালকা লেবু চিপে নেওয়ার পরে না।
সো এরপরে আমি আমার স্পেশাল রান্না করার রেসিপি দিয়ে খাওয়া শুরু করি। আর আমার রান্নায় কোনো ভুল হলে আমার কোনো দোষ নাই, কারণ আমার এই রেসিপিগুলো সম্পূর্ণ ইউটিউব দেখে রান্না করছি। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।